শীতকালে পুকুর থেকে কেন শিয়ালে সব মাছ খেয়ে নেয়, সেই সাথে খামারি প্রশিক্ষণ কিভাবে দেওয়া হচ্ছে বিস্তারিত দেখতে আজকের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ইঁদুরের যন্ত্রণায় সবাই অতিষ্ঠ, খামারি হয়ে ইঁদুরের যন্ত্রণায় আরো বেশি সমস্যায় আছি আমি। আমাদের খামারের প্রতিটি জিনিসই প্রায় ইঁদুরের হস্তক্ষেপ। এই যে পানি সেচার জন্য যে পাইপটা রেখেছিলাম সেটিও ইঁদুরে কেটে দিয়েছে। তো সেখানে হচ্ছে বস্তা দিয়ে বাঁধলাম, পানি সেট করার পরে পাইপ দেখতেছি সেই দিক দিয়ে প্রচুর পরিমাণে পানি ফ্লো হচ্ছে। তারপরে বস্তা দিয়ে ওখানে বেঁধে এই ঘাসের জমিতে সেচটা দিলাম। মুরগি ঘাসের এই ডগাগুলো যেগুলো বের হচ্ছে সবগুলো খেয়ে নিচ্ছে। তো এখানে ঘাস কিছু হলেও আমাকে করতেই হবে, যেহেতু গরু আছে, গরুর মুখে ঘাস দিতেই হবে। ঘাস দিলে গরুর গ্রোথ পারফরমেন্সটা ভালো হয়। সেই চিন্তা থেকে এখানে বেড়ার পাশাপাশি এই এক সাইডটা ফাঁকা ছিল সেদিকে নেট দিয়ে ঘিরে দেবো। আর হচ্ছে আজকে ঘাসে পানি দিয়ে দিলাম, তারপরে সার টার দিয়ে এটা কমপ্লিট করতে হবে। তো বেশ কিছু সময় ধরেই আমার সাবমার্সিবল পাম্প থেকে সরাসরি এখানে পানিটা সেচ দিয়ে দিলাম। শীতের দিন গায়ে পানি পড়বে সে ভয় লাগতেছিল, তারপরেও সেচটা শেষ করলাম। সরকার বিভিন্নভাবেই খামারিদেরকে ইন্সপিরেশন করছে, মানে বিভিন্নভাবেই উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করছে। বিভিন্ন প্রকল্প চালু আছে, যে প্রকল্পগুলো অনেকটাই বাস্তবায়িত হচ্ছে, আবার অনেকটাই বাস্তবায়িত হচ্ছে না। খামারি প্রশিক্ষণের জন্য আমাদের এখানে একটা কেন্দ্র করা হয়েছে, যে কেন্দ্রে চল্লিশ জন সদস্য আছে, সেখানে আমি সেক্রেটারির দায়িত্ব পালন করছি। তো এইটাতে এই চল্লিশ জন সদস্যের মধ্যে হচ্ছে দুগ্ধবতী গাভী তৈরির জন্য বা খামারি তৈরির জন্য সরকার কাজ করছে। তো এর পাশাপাশি আগের একটা ট্রেনিং ছিল যেটাতে হচ্ছে ঘাস চাষ খামারিদের, তো সেইটা থেকে হচ্ছে প্রণোদনা দেওয়া হয়েছিল। আর সেটা বাবদ হচ্ছে দশ হাজার টাকা সরকার প্রতিটা ঘাস চাষি খামারিদেরকে দিবে বেড়া তৈরি এবং সাথে হচ্ছে ঘাস চাষের জন্য। সেখানে প্রথম দফায় আমাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, পরের যে পাঁচ হাজার টাকার স্টেপটা সেটি এখনও আসেনি, প্রায় বছর পার হয়ে গেল। তো সেখান থেকে কিছু খরচ টরচ করে এই ঘাসের জায়গাটা তৈরি করেছিলাম। আর পাশাপাশি যে আমাদের সমিতিটি রয়েছে, মানে যে প্রকল্পটি রয়েছে দুগ্ধবতী গাভীর, সেই প্রকল্পে চল্লিশ জন সদস্য মিলে একটা কমিটি করা হয়েছে, যেটার মাধ্যমেই সরকার হচ্ছে প্রশিক্ষণ করাচ্ছে যে কিভাবে দুধ উৎপাদন করা যায় এবং দুগ্ধবতী গাভী বাছুরের যত্ন নেওয়া যায়। সেই ট্রেনিংগুলো হচ্ছে আমাদের এই সেন্টারটাতে হয়। অনেকে মনে করে যে এখানে নতুনভাবে জয়েন করা যাবে কিনা, এখানে আসলে নতুনভাবে জয়েন করার সুযোগ নেই। যারা চল্লিশ জন খামারি দিয়ে শুরু হয়েছে, এই চল্লিশ জন খামারির মধ্যে যদি কেউ বাদ যায় নিজের ইচ্ছায় স্বেচ্ছায়, তাহলে নতুনভাবে নিবন্ধন করার সিস্টেম আছে, তাছাড়া নেই। আমাদের এই ছাগলগুলো বেশ আলহামদুলিল্লাহ ভালোই আছে। গতকাল আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে একটি ছাগলের পেটে হালকা গ্যাস হয়েছে, সে ছাগলটা এখন আলহামদুলিল্লাহ সুস্থ। একবার আমরা শুধু খাওয়াইছিলাম ওটাকে। ইঁদুরের অত্যাচারের কারণে এই হচ্ছে একটা এক প্রকারের বিষ আর কি দিয়ে দিলাম ওখানে। তো এইগুলো হচ্ছে, এই বিষগুলো খেলে, এটা সিনজেন্টা কোম্পানির, খাওয়ার পরে বেশ কিছুদিন হয়তো দুই দিন তিন দিন ইঁদুরের সময় লাগে, তারপরে ইঁদুরগুলো মারা যায়, তার আগে মারা যায় না। তো এটার সাথে সাথে হচ্ছে পানি দিয়ে রাখতে হয়, পানি দিয়ে না রাখলে ইঁদুরটা হচ্ছে ওই গমটা খাওয়ার পরে পানি না খাইলে পানি না খাইলে হচ্ছে মারা মারা যায় না। তো পুকুরে আলহামদুলিল্লাহ অনেক মাছ রয়েছে। শীতকালীন সময় যে সিলভার মাছ, যেগুলো সিলভার কাপ মাছ এবং বড় যেগুলো মাছ আছে সেগুলো আমরা ধরে নিচ্ছিলাম। জাপানি মাছগুলো, জাপানি মাছের ডিম হয়ে গেছে, এগুলো ধরে না নিলে শীতের কারণে যে পানি কমে যাচ্ছে, তারপরে শিয়াল এসে সেগুলোকে
ধরে নিবে। শিয়াল ধরার কারণ এইটাই যে ওই জাপানি মাছগুলো যখন ডিম পাড়ে ঠিক সেই সময় হচ্ছে পুকুরের কিনারায় চলে আসে। পুকুরের কিনারায় চলে আসলে সেই মাছগুলো হচ্ছে শিয়ালে রাতে ধরে নেয়। আমাদের পুকুরে বাল্ব দেওয়া আছে, এইটাও হচ্ছে কারণ যে শিয়ালগুলো হচ্ছে লাইট দেখলে ঠিক তেমন তারা আসে না, ভয় পায়। আর এই হচ্ছে আমাদের খামারি প্রশিক্ষণ। চল্লিশ জন সদস্য মিলে আজকের এই যে একটা প্রশিক্ষণ পর্বের তৃতীয় দিন, তৃতীয় দিনে হচ্ছে আমরা প্রশিক্ষণ নিলাম যে কিভাবে গাভীর যত্ন করতে হবে এবং বাছুরের যত্ন করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।